নমস্কার, welcome you present thing. আমি হলাম mrinal Roy. দেখুন, বাংলাদেশে যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য কিন্তু বলা হতে পারে যে মোহাম্মদ ইউনূস খুব তাড়াতাড়ি রিজাইন করছে। Bangladesh on the brink again, Yunus threatens to quit amid rift with army chief. দেখুন, সাথে টাইম অফ আলজেব্রার একটা news, big breaking news, Yunus might resign due to military pressure. ইতিমধ্যেই কিন্তু এই খবরটি সংবাদ মাধ্যমে আসছে। বিস্তারিত জানার আগে এই চ্যানেলটিতে যারা প্রথম এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব this channel. দেখুন, সাবস্ক্রাইব করলে একটা মোটিভেশন পাওয়া যায়, ভিডিও বানানোর একটা প্রৎসাহিত চলে আসে। Please subscribe this channel and stay with us. যাই হোক, ভিডিওতে আবার আসা যাক। What is happening? দেখুন, আসলে যেটা ঘটছে, আমি যেটা অলরেডি বললাম যে বাংলাদেশে কিন্তু বর্তমানে রিজাইনের হুমকি দিচ্ছে মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশে যে কারেন্ট পলিটিক্যাল ক্রাইসিস সেটা কিন্তু বর্তমানে চলছে, সেটা ইতিমধ্যে কিন্তু দেখা যাচ্ছে। যেটা লাস্ট টাইম বাংলাদেশে দেখলাম শেখ হাসিনাকে কত দ্রুত রিজাইন দিয়ে কিন্তু বাংলাদেশ ছাড়তে হয়েছিল। আর বর্তমানে মোহাম্মদ ইউনূসের যদি কথা বলি, তিনি কিন্তু ইন্টার্ন ন্যাশনাল লিডার, মানে বাংলাদেশের কোনো ইলেক্টেড কিন্তু গভর্নমেন্ট না, নোবেল লরেট। এবং তার সাথে যদি আর্মি চিফ জেনারেলের, বর্তমানে আর্মি চিফ জেনারেল হচ্ছে ওয়াকার উজ্জামান, এর সাথে কিন্তু টেনশন দেখা যাচ্ছে। আর এটা স্বাভাবিক, যদি কোনো ইন্টার্ন ন্যাশনাল লিডারের সাথে আর্মি চিফের যদি কল্যাব দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু একটা ভয়াবহ সিচুয়েশান বলা যেতে পারে বর্তমান সিচুয়েশানে। দেখুন, যদি আমরা ব্যাকগ্রাউন্ড কনটেক্সটের কথা বলি, এটা কিন্তু sheikh hasina যাওয়ার এক বছরের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে। আমরা কিন্তু অলরেডি দেখেছিলাম জুলাই 2024-এর মধ্যে কিন্তু বাংলাদেশে একটা প্রোটেস্ট দেখা যায়। অনেকের থিওরি যে এখানে আমেরিকার হাত রয়েছে, ওয়েস্টার্ন পাওয়ার রয়েছে। যাই হোক, সেটা নিয়ে আলোচনা করছি না। কিন্তু লাস্ট টাইম যেটা দেখলাম, আমার এখনও এক্স্যাক্ট ডেটটা মনে আছে, 5ই অগাস্ট 2024 সালে কিন্তু বাংলাদেশের প্রাইম মিনিস্টার যে ছিলেন sheikh hasina, তাকে কিন্তু রিজাইন দিয়ে বাংলাদেশ কিন্তু ছাড়তে হয়েছিল। বলা হয়েছিল যে তাকে 1 ঘন্টা টাইম দেওয়া হয়েছিল। যাই হোক, তো এর মধ্যেই কিন্তু শেখ হাসিনাকে রিজাইন দিয়ে তার 16 বছরের যে রাজত্ব ছিল সেটাকে কিন্তু ছাড়তে হয়েছিল। আর বর্তমানে কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট, তারপরে একটা হয় না, একটা গভর্নমেন্ট চলে গেল, তারপরে দেশকে কে সামলাবে কে, সেক্ষেত্রে কিন্তু একটা গভর্নমেন্ট ফর্ম হয়েছিল মোহাম্মদ ইউনূসের আন্ডারে, যে মোহাম্মদ ইউনূস যতদিন না পর্যন্ত ইলেকশন হচ্ছে ততদিন পর্যন্ত গভর্নমেন্টকে সামলাবে। তারপরে কিন্তু মোহাম্মদ ইউনূসের নাম চলে আসে এবং বর্তমানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে তা কিন্তু বিপরীত। মোহাম্মদ ইউনূসকে হয়তো তার গদি এক এক কথা বলা যেতে পারে, সেটা হয়তো ছাড়তে হতে পারে। দেখুন, যেটা বর্তমানে ইউনূস আর আর্মি চিফের মধ্যে কনফ্লিক্ট দেখা যাচ্ছে, ইউনূস গভর্নমেন্টের যেটা বর্তমানে চাচ্ছে সেটা হচ্ছে তাদের ইলেকশন কিন্তু 2026 অবধি সেটা নিয়ে যেতে চাচ্ছে এবং তার পাশাপাশি প্রথমে যেটা ওরা করতে যাচ্ছে ইলেকশনাল রিফর্ম, তারপরে হচ্ছে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট আর জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স তারা করতে যাচ্ছে। কিন্তু বর্তমানে যেটা আর্মি চিফ ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু চাচ্ছেন যে ডিসেম্বরের 2025-এর আগেই কিন্তু ইলেকশনকে কন্ডাক্ট করতে। এই নিয়ে কিন্তু একটা বড় মতভেদ দেখা যাচ্ছে আর কি। সাথে যদি বলা হয় বাংলাদেশে কিন্তু একটা আলাদা স্ট্রাগল দেখা যাচ্ছে, একটা কিন্তু প্রিসেপশন বিল্ড হচ্ছে যে বাংলাদেশের সরকার কাজ করতে পারছে না। তার পাশাপাশি কিন্তু নন ফ্রিকশনাল হচ্ছে আর অনেক বেশি বিউরোক্রেটিক্স হচ্ছে। বিউরোক্রেটিক্স মানে হচ্ছে যেই কাজগুলো বিষয় নিয়ে করা উচিত সেগুলো কিন্তু করছে না, ন্যাশনাল সিকিউরিটি হোক সেটা বা রোহিঙ্গা রিফিউজি ম্যানেজমেন্ট হোক। এর পাশাপাশি মোহাম্মদ ইউনূসের যে কথা, তিনি কিন্তু বলছেন আনকনস্টিটিউশনাল যে প্রেশার দেওয়া হচ্ছে আর্মির কাছ থেকে কিন্তু অনেক বড় প্রেশার আসছে, সেটা কিন্তু তিনি বলছেন। ইমপ্লিকেশন অফ yunus resignation, দেখুন মোহাম্মদ ইউনূস বলছেন যে এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু সে রিজাইন দিয়ে দেবে এবং সেটি সংবাদ মাধ্যম থেকে আসছে। দেখুন ইউনূস যদি রিজিগনেশন দিয়ে দেয় তাহলে কিন্তু যে বাংলাদেশে 2007 এবং 8 সালে যে পলিটিক্যাল ক্রাইসিস এবং দেখা গিয়েছিল, গভর্নমেন্ট কলাপস করে গিয়েছিল, সেটা কিন্তু দেখা যাবে আরেকবার এবং মিলিটারি ডিরেক্ট কন্ট্রোল করতে শুরু করবে। ফার্স্ট অফ অল আবার হয়তো স্টুডেন্ট প্রোটেস্ট হবে, রাস্তায় নামবেন এবং বিভিন্নভাবে প্রোটেস্ট করবেন যাতে তারা ইলেকশনে আরও নামতে পারেন, এরকম কিছু হতেই থাকবে। BNP supporter seeking power transition, এবং বিএনপির যে সাপোর্টার তারা কিন্তু পাওয়ার নেওয়ার চেষ্টায় থাকবেন, ফলে কিন্তু মাস প্রোটেস্ট হতে চলেছে বাংলাদেশে, এটাই একটা মহলদের ধারণা। দেখুন যদি এরকম কিছু বাস্তবায়িত হয় তাহলে যেটা বলা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট যেটা মোহাম্মদ ইউনূসের আন্ডারে রয়েছে সেটি কলাপস করবে এবং মিলিটারি রুল তার সাথে লেগে যাবে। আর আরেকটা কেস সিনারিও হতে পারে যে মোহাম্মদ ইউনূস কম্প্রোমাইজ করবে, আর্মি চিফ ওয়াকারুজ্জামান যেটা চায় ডিসেম্বর 2025-এর আগে যে ইলেকশন সেটাই করবে এবং সেটি ইমপ্লিকেশন হবে। আর যদি সেগুলো না হয় তাহলে কিন্তু সিভিল ক্রাইসিস আবার তৈরি হয়ে যাবে বাংলাদেশে, স্টুডেন্টরা রাস্তায় নামবেন এবং ইকোনমিক কিন্তু হালাত এমনিতে বাংলাদেশে বর্তমানে ভালো নয়, সেটা কিন্তু আরও নিচে চলে যাবে। যাই হোক, বিস্তারিত আজকে এগুলোই আলোচনা করলাম, এরপরে যদি কোনো আপডেট আসে সেগুলো আমি জানাবো। Thanks for watching, stay happy, stay cool এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thank you.